যতক্ষণ না টাকা হাতে আসছে অতক্ষণ তো ঘুম আসবে না, শান্তি পাচ্ছি না। কি পাঁচ হাজার টাকা কম কথা বল।
পাঁচ হাজার টাকা কি করে শান্তি পাবে মা?
হ্যাঁ,
মা, আমি সকালবেলা টাকাটা নিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করছি, আপনি শান্তি মতো গিয়ে ঘুমান।
ঠিক আছে ব্যাংক সাহেব, একটু শান্তি মতো ঘুমান। যাও বাবা, যাও একটু, যাও যাও
চলো চলো চলো, ইস, আমার ঘুম হারাম হয়ে
আপনি গিয়ে ঘুমান।
যাও যাও মানি যাও, ব্যাংক সাহেব যান।
গিয়েছিল। এসো এসো এসো।
কি বলছেন রে? আমার তো ঘুম আসবে না। পাঁচ হাজার টাকা।
বাবাজি, তুমি কি খেতে পছন্দ করো? তুমি যা যা খেতে পছন্দ করো আমি দুপুরে রান্না করব।
আমি আমি সব খেতে পছন্দ করি। আচ্ছা, মাছ থেকে শুরু করে মাছ, মাংস, হরেক রকম ভর্তা, আর দেশি মুরগি, বাংলাদেশি মুরগিটা নাকি খুব টেস্টি, সেটা আমি অবশ্যই খেতে চাই। হাঁস, তারপর খাসি, তারপর গরু, সব খাবো। আর সবচেয়ে বড় কথা, পদ্মার যে ইলিশটা, ইলিশের তিনটা আইটেম করা লাগবে। একটা হচ্ছে একদম ফ্রাই, ইলিশ মাছের যে বড় বড় পেটি পিসগুলো আছে সেগুলো ফ্রাই করে ডিমগুলোকে এপিট ওপিট দুপিট করে ভাজতে হবে। আর যে সর্ষে ইলিশ যেটাকে বলে না, সর্ষে ইলিশ আমার লাগবে, আর সাথে করে ইলিশের দো পেঁয়াজও লাগবে। ঠিক আছে, তাহলে তিনটা পিস হলো না, এই তিনটা আইটেম আমার অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ আম্মা, ওর এগুলা অনেক পছন্দের খাবার। এই শোনো, তুমি কিন্তু খাওয়া দাওয়া করে তাহলে বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
কি বলো তুমি, ও বাজারে যাবে কেন? বা আমি বাজারে যাচ্ছি, আমি সব কিনে নিয়ে আসবো।
কি বলো বাবা, এটা তো আমাদের ফ্যামিলির একটা রীতি, তাই না? ওটা মানে নতুন জামাই তো সব বাজার করে নিয়ে আসবে, তা আবার ব্যাগ ভর্তি করে।
না কি বড় খুব ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসবে, প্রত্যেকে নিয়ে আসবে। বাজার কোথায় সেটা আমি জানি, বাজার কোথায়, দোকান কোথায় কিছু তো চিনি না। লোকজন আমাকে ঠকিয়ে দিবে, তখন আমি এখানে এসে কি না কি নিয়ে আসবো। কোনো দরকার নেই, বাবা সব চিনে জানে, বাবাই নিয়ে আসবে। বাবা আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
বাবা আনবে না, তুমি সবকিছু চিনতে পারবে। আমি তোমাকে সবকিছু লিস্টে লিখে দিব, দোকানের নাম সহ কোথায় কি পাবা তুমি সব বুঝে যাবা লিস্ট পড়লে।
কোনো দরকার নেই, বাবা যেতে চাচ্ছে, তুমি বেয়াদবি করছো কেন? বাবা আপনি যাবেন, ঠিক আছে?
তুমি যাবে,
আচ্ছা ঠিক আছে, আমি নতুন জামাই, আমার তো বাজার করা দরকার, ঠিক আছে না? আমি যাব।
সেটাই। খাও খাও।
ঠিক আছে বাবা, বিয়ান।
খোকা, খোকা।
হুম, না তুমি টেনশন করো না, আমি ঠিকই চিনে নিব, ওটা নিয়ে টেনশন করো না। দাদা মুরগি কেমন হবে?
মুরগি তো আপনার ভালোই মোটামুটি, খারাপ না।
দাম কেমন?
তিনশো টাকা কেজি।
এই মুরগির দাম তিনশো টাকা কেজি।
জি,
একটা মুরগি যদি ডিম পারে, সেই ডিমের দাম কত? দশ টাকা। সেই দশ টাকা ডিম যদি বাচ্চা হয়, বাচ্চা কয় টাকা খেতে পারে বলুন তো? পঞ্চাশ টাকা। আচ্ছা ধরলাম একশো টাকা, তাহলে দাম কত হতে পারে? একশো দশ টাকা। সেখান থেকে আপনি কিভাবে তিনশো টাকা চাচ্ছেন বলুন তো?
দেশি মুরগির দামটা একটু বেশি।
আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে একশো পঞ্চাশ টাকা রাখুন, এক কেজি দিয়ে দিন।
না দাদা, পারবো না দাদা,
পাশের দোকানে আমাকে দুশো টাকা চেয়েছিল, আমি একশো সত্তর টাকা বললে ঠিকই দিয়ে দিত, আপনি একশো সত্তরে দিয়ে দিন।
একশো সত্তর টাকা কেজি দিবেন আপনার কোনো দিনও। তিনশো টাকার কম দেশি মুরগি নাই।
আচ্ছা ঠিক আছে, দুশো টাকা রাখুন,
না দাদা, পারবো না।
মানে কিছুই কম রাখবেন না।
না, আমার তাহলে তিনশো টাকা কেজি লাগবে।
এটার দাম কত?
এটা পাকিস্তানি দুশো আশি টাকা কেজি।
পাকিস্তানি মুরগি দুশো আশি টাকা কেজি।
জি,
না না, সেটা নেওয়া যাবে না, ওদের সাথে আমাদের একটু ঝামেলা আছে। আচ্ছা দাদা, মানে আর একটু কমের মধ্যে কিছু নেই?
আপনি ব্রয়লারটা নিতে পারেন, এটার দাম একটু কম আছে, একশো নব্বই টাকা রাখবেন।
ব্রয়লার কত? একশো নব্বই টাকা। বাহ চমৎকার, দেখতেও একদম সাদা ফকফকে। তাহলে একশো সত্তর টাকা করে রাখুন, আমাকে পাঁচশো গ্রাম মুরগি দিয়ে দিন।
পাঁচশো গ্রাম হবে না, একটা মুরগি আপনার এক দেড় কেজি ওজন হবে, নিতে হবে এটাই।
আমি এত মুরগি নিয়ে কি করব, আমাদের মানুষ তো কম, পাঁচশো গ্রামে হয়ে যাবে আমাদের।
না ভাই, মিনিমাম এক কেজি দুইশো তিনশো গ্রাম।
দেখেন একটু ছোট সাইজের কিছু আছে কিনা। আপনারা পুরো বাংলাদেশটাকে খেয়ে খেয়ে শেষ করে দিবেন। না না, ওটা না, ওটা না, ওটা না দাদা, আর একটু, আর একটু ছোট। ওই যে, ওই যে নিচে বাচ্চাগুলো।